আসসালামু আলাইকুম, বুটিক্স কুইন শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে ঈদের সব কমফোর্টেবল, গরমের কমফোর্টেবল সব বুটিক্সের নতুন ডিজাইনগুলো নিয়ে আসছি। দুই হাজার পঁচিশের ঈদ আপডেট সব কমফোর্টেবল বুটিক্স কামিজ থাকছে। তো এগুলো যারা আপনারা অনলাইনে কেনাকাটা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা শপে আসতে চান চলে আসবেন বুটিক্স কুইন তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা হাতিরপুল ঢাকা আমাদের মার্কেটে অবস্থিত। আপনারা যদি শপের লোকেশন চিনতে অসুবিধা হয় আপনারা গুগল ম্যাপে গিয়ে বুটিক্স কুইন সার্চ দিলে কিন্তু আমাদের সম্পূর্ণ ডিসক্রিপশনটা দিয়ে দিবে। তো বিয়াস আমরা প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ বিস্কিট কালারের মধ্যে একদম পিওর কটন, গলার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং জামাটা নিচে দেখুন, নিচে কিন্তু খুবই সুন্দর করে আপনার ছিটানো করে আপনার মিরর ওয়ার্কের কাজ করা থাকছে। আর সাথে একটা সালোয়ার পাচ্ছে আপনারা প্যান্ট কাটিং সালোয়ার, সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ কটনের মধ্যে। আর একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টা থাকছে বিয়াস একদম পিওর কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকবে বিয়াস। এটা প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে এই চমৎকার ডিজাইন। আজকে সব কিন্তু পিওর কটনের মধ্যে হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বিয়াস। এটা লুকিংটা দেখুন, গলার মধ্যে খুব চমৎকার করে এখানে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে যে টানগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতো দিয়ে কিন্তু কাজ করা থাকছে এবং নিচে দেখুন ছিটানো করে কিন্তু আপনার ডলার ওয়ার্কে কাজ করা থাকছে। খুব সুন্দর একটা প্যারট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে একটা সালোয়ার পাচ্ছেন গ্রিন কালার, আর একটা দোপাট্টা পিওর কটনের নামাজি দোপাট্টা, সবগুলো থাকছে টাসেল দোপাট্টা, প্রাইস মাত্র এগারোশো টাকা। বিস্কিট কালার এই ডিজাইনটা দেখুন বিয়াস, গলার লুকিংটা দেখুন বিয়াস, গলাটা জুড়ে এখানে কিন্তু খুব সুন্দর করে একদম হাতের কাজ, সম্পূর্ণ সুতো দিয়ে হাতের কাজ করা থাকছে। এবং হাতা দেখুন, হাতার মধ্যে স্কিন প্রিন্ট করা থাকছে। নিচে প্যানেল দেখেন, প্যানেলটার মধ্যে সুতো দিয়ে কিন্তু চমৎকার করে কিন্তু আপনার কাজ করা থাকছে। এটার সাথে আপনার একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ার নিচে স্কিন প্রিন্ট থাকছে। আর একটা কটনের দোপাট্টা, সম্পূর্ণ কটনের দোপাট্টা থাকছে। এবং নামাজি দেখুন, সম্পূর্ণ বড় নামাজি দোপাট্টা, প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো। বিয়াস এই ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার একটা ডিজাইন, সোলের মধ্যে চাও একটা ডিজাইন বিয়াস দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এবং এখানে দেখুন খুব সুন্দর করে শো বাটন দেওয়া থাকছে। বিশেষ করে নিচে প্যানেল দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা কন্ট্রাস্টের সাথে, আর একটা দোপাট্টা। এই যে দেখুন বিয়াস খুবই চমৎকার, খাল ছাব্বির মধ্যে প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ। ইয়েলো কালার ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা জামা নতুন বিয়াস, একদম ইনটেক, এখনো কিন্তু খোলা হয়নি। দেখুন গলার লুকিংটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে শো বাটন দেওয়া থাকছে। আর বিশেষ করে নিচের পোর্শনটা দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্কের কাজ করা থাকছে, আপনার ছিটানো করে কিন্তু আপনার স্টোনা পাথরের কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা। এটা প্রাইস চলে যাবে বিয়াস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ জামাটা কিন্তু পিওর কটনের মধ্যে থাকছে, এগারোশো পঞ্চাশ।
এটা দেখুন ভিউয়ার্স, স্কাই পেস্টের মধ্যে খুব সুন্দর। এখানে লুকিংটা দেখুন, গলার মধ্যে এখানে কিন্তু খুবই চমৎকার করে আপনার ছিটানো করে মিরর ওয়ার্কের কাজ করা থাকছে ভিউয়ার্স। দেখুন পুরোটা জামা জুড়ে কিন্তু সম্পূর্ণ বুটিক্সের একটা কাজ থাকছে। সাথে পাচ্ছেন একটা সেলোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এবং দোপাট্টা। প্যান্ট প্যান্টগুলো কিন্তু সম্পূর্ণ বডি কাপড়ের প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এটা প্রায় চলে আসবে মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স, অনলি এগারোশো। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ছিটানো করে কিন্তু আপনার ফ্লাওয়ারের কাজগুলো কিন্তু সুতো দিয়ে করা থাকছে। দেখুন নিচে প্যানেলটা দেখুন, বিশেষ করে প্যানেলের এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। প্রাইস ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো। এগারোশো টাকা কিন্তু ঈদের জামা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুবই চমৎকার প্রাইসগুলো থাকছে। এই যে দেখুন, এটা দেখুন বিস্কিট কালারের সাথে একটা কম্বিনেশনটা দেখুন, পুরোটা মিডল পয়েন্টে কিন্তু এখানে ফ্লাওয়ারের একটা কাজ চলে আসছে। দেখুন খুব সুন্দর। এটারও প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স, এক হাজার পঞ্চাশ, সাথে একটা সেলোয়ার এবং একটা দোপাট্টা। সো ভিউয়ার্স ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।